Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের আঠেরো নম্বর অধ্যায় অর্থাৎ বর্গমূলের যে অধ্যায়টি রয়েছে তার নিজে করি আঠেরো দশমিক এক এবং নিজে করি আঠেরো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। যদি তোমরা ক্লাস সিক্সের আঠেরো অধ্যায়ের আঠেরো দশমিক Kose dekhi আঠেরো দশমিক একের ভিডিওগুলি না দেখে থাকো তাহলে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে এবং তোমরা হচ্ছে প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলি দেখতে পারো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। কি বলা বলা হয়েছে দেখো, নিজে করি আঠেরো দশমিক একে একশো আট, চৌষট্টি, একশো বাষট্টি এবং একাশি সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা কিনা দেখি। যেগুলি পূর্ণবর্গ সংখ্যা নয় তাদের সব থেকে কম শূন্য ছাড়া কোন অখণ্ড সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। তাই তোমাকে বলা হচ্ছে এখানে কতগুলো সংখ্যা রয়েছে যেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা কিনা তোমাকে দেখতে হবে। যদি পূর্ণবর্গ হয় তাহলে হয়ে গেল, যদি না হয় তাহলে হচ্ছে কোন সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথম কাজ হবে দেখো কি, পূর্ণবর্গ সংখ্যা আমরা কিভাবে চিনব। যদি কোনো সংখ্যাকে আমরা স্কোয়ার ফর্মে নিয়ে আসতে পারি সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। ধরো তোমাকে বলা হলো নয়, নয় সংখ্যাটি কি পূর্ণবর্গ কিনা দেখো, নয়কে যদি আমরা ভাঙি তাহলে কি হবে, নয় সমান তিন ইন্টু তিন, তিন ত্রিখে নয়, তাহলে তিন গুণিত তিন সমান আমরা কি লিখতে পারি তিনের স্কোয়ার। তাহলে তিনের স্কোয়ার সমান আমাদের কি এসেছে দেখো নয়, তাহলে নয়কে আমরা হচ্ছে স্কোয়ার ফর্মে নিয়ে আসতে পারছি, তাহলে নয় সংখ্যাটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ। যদি বলা হয় ষোলো, ষোলোকে যদি আমরা করি কি চারের স্কোয়ার সমান হচ্ছে আমাদের ষোলো, তাহলে ষোলো সংখ্যাটাও হচ্ছে পূর্ণবর্গ। তোমাকে যদি বলা হলো বত্রিশ, বত্রিশকে আমাদের পূর্ণবর্গ দেখো চারের স্কোয়ার ষোলো, পাঁচের স্কোয়ার পঁচিশ, ছয়ের স্কোয়ার ছত্রিশ, তাহলে বত্রিশকে যদি আমরা ভাঙি তাহলে কি হচ্ছে দেখো দুই দিয়ে দিলে ষোলো, দুই দিলে আট, দুই দিয়ে দিলে চার, দুই দিয়ে দিলে দুই, কটা দুই হচ্ছে পাঁচটা দুই হচ্ছে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, তাহলে কটা স্কোয়ার হচ্ছে দেখো এই দুটো মিলে হচ্ছে আমাদের দুইয়ের স্কোয়ার হলো, গুণিত এই দুটো দুই মিলে আমাদের দুইয়ের স্কোয়ার হলো, গুণিত একটা দুই আমাদের পড়ে থাকলো। তাহলে দেখো যখন আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে তখন আমাদের কি হবে, এই স্কোয়ারগুলো থাকবে, আমাদের কোনো সংখ্যায় একটা থাকবে না, আমাদের সবগুলো কি হবে স্কোয়ার হিসেবে থাকবে। কিন্তু এখানে দেখো দুটো দুইয়ের স্কোয়ার, এইটার দুইয়ের স্কোয়ার হলো, আবার দুইয়ের স্কোয়ার হলো, কিন্তু একটা দুই পড়ে থাকলো, তাহলে এটা আমাদের পূর্ণবর্গ নয়। তো এই সংখ্যাকে কি করলে আমাদের পূর্ণবর্গ হবে, এই যে যেটা আমার পড়ে থাকলো সেটা দিয়ে হয় গুণ করলে পূর্ণবর্গ হবে অথবা ভাগ করলে পূর্ণবর্গ হবে। তাহলে দেখো গুণ করলে কিভাবে পূর্ণবর্গ হবে, তাহলে দেখো বত্রিশের সঙ্গে আমার কি এক্সট্রা রয়েছে দেখো দুই, তাহলে বত্রিশের সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে হচ্ছে কত দেখো চৌষট্টি, চৌষট্টি সমান কি দেখো আটের স্কোয়ার হচ্ছে আমাদের চৌষট্টি, তাহলে আমাদের চৌষট্টিকে স্কোয়ার ফর্মে নিয়ে আসা গেল। আমাদের কি ছিল বত্রিশ, আমাদের কি ছিল আমি বললাম দুই দিয়ে এই যেটা আমরা এক্সট্রা থাকলো সেটা দিয়ে গুণ করলে হবে, ভাগ করলে হবে। গুণ করে আমি এটা পেলাম। যদি আমরা এই দুই দিয়ে যদি ষোলোকে ভাগ করে দিই তাহলে কত হচ্ছে দেখো ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে ষোলো, তাহলে এই ষোলো হচ্ছে চারের স্কোয়ার। তাহলে দেখো দুই দিয়ে যদি তুমি এই যে সংখ্যাটা আমার স্কোয়ার হিসেবে করার পর যেটা এক্সট্রা থাকছে সেটা দিয়ে যদি তুমি গুণ করো তাও হবে, অথবা যদি ভাগ করো তাও কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে হচ্ছে এগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করবো, দিয়ে দেখবো যদি পূর্ণবর্গ সংখ্যা যদি হয় তাহলে হলো, আর যদি না হয় তাহলে যেটা এক্সট্রা থাকবে সেটাতে গুণ অথবা ভাগ করলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে, সেটা কিন্তু আমরা লিখে দেবো। তাহলে প্রথমে এবার হচ্ছে প্রথম অঙ্ক কত রয়েছে দেখো একের একশো আট রয়েছে। দেখো একের হচ্ছে কি একশো আট। প্রথম কাজ হবে কি যে সংখ্যাটা রয়েছে সেটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। দুই দিয়ে দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমাদের কি হয় দুই দিয়ে যায়, তা দুই দিয়ে যদি দাও তাহলে কত হচ্ছে দেখো পাঁচ দুগুণে আমাদের দশ হয়ে গেল, তাহলে হচ্ছে চার দুগুণে আট। আবার দেখো জোড় হয়ে গেল দুই দিয়ে দাও, তাহলে দেখো এখানে দুই আছে, এখানে আমরা হচ্ছে প্রথম যে সংখ্যাটা দুইয়ের থেকে বড়, তাহলে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন দিয়ে যাচ্ছে না, দুই দুগুণে চার, দুই দুগুণে আমাদের কত গেলো দেখো চার চলে গেল, পাঁচ থেকে চার আমার চলে গেলো, থাকলো কত এক, এক আর চারে চোদ্দো, সাত দুগুণে চোদ্দো। এবার দেখো বিজোড় সংখ্যা আসলো, আর কিন্তু আমাদের দুই দিয়ে যাচ্ছে না, বিজোড় সংখ্যা আসলে দুই দিয়ে যাবে না, এটা দেখো তিন দিয়ে যাবে কিনা, তিন দিয়ে যাওয়ার নিয়ম হচ্ছে এই যে সংখ্যাগুলো থাকবে তাকে আমি যোগ করব, যোগফল যদি তিন দিয়ে বিভাজ্য হয় সেটা আমাদের বিভাজ্য হবে। তাহলে দেখো সাত আর দুই যোগ করলে কত হচ্ছে নয়, নয়কে দেখো তিন দিয়ে ভাগ যায়, তিন ত্রিক্ষে নয়, এই সংখ্যাটাকে তাহলে তিন দিয়ে ভাগ যাবে, তিন দিয়ে দাও তিন নয় সাতাশ, আবার দেখো নয় হচ্ছে তিন ইন্টু তিন। তাহলে একশো আটকে যখন আমি উৎপাদকে বিশ্লেষণ করলাম কি পেলাম দেখো দুটো দুই পেলাম, তাহলে দুই গুণিত দুই গুণিত তিনটে তিন পেলাম, তিন গুণিত তিন গুণিত তিন। তাহলে স্কোয়ার আমাদের কি কাজ হবে প্রথমে স্কোয়ার ফর্মে নিয়ে আসবো। তাহলে দেখো দুটো দুই মানে হচ্ছে একটা দুইয়ের স্কোয়ার হয়ে গেল, স্কোয়ার মানে হচ্ছে ডবল, যে সংখ্যাটা ডবল থাকবে সেটা সংখ্যাটা আমি স্কোয়ার করে দেবো গুণিত এই তিন, দুটো তিন মিলে হচ্ছে আমাদের তিনের স্কোয়ার হয়ে গেল, ইন্টু আমাদের কি থাকলো দেখো একটা তিন এক্সট্রা থাকলো। তাহলে আমি কি বললাম যেটা আমাদের এক্সট্রা থাকবে সেটা আমাদের হচ্ছে সেই সংখ্যা দিয়ে হয় গুণ করতে হবে নাহলে ভাগ করতে হবে, গুণ করলেও আমাদের হবে ভাগ করলে হবে। যেহেতু প্রথমকার অঙ্কগুলো কি বলছে গুণ বা ভাগ করলে, তাহলে আমরা গুণ বা ভাগ দুটোই লিখবো। তাহলে লিখবো অতএব একশো আট সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। পূর্ণবর্গ সংখ্যা নয় কেন দেখো একটা হচ্ছে তিন অবশিষ্ট রয়েছে, তাহলে তার জন্য সংখ্যাটিকে কত দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ হবে তিনটি দিয়ে, সংখ্যাটিকে তিন দিয়ে গুণ বা ভাগ করলে পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে এক নম্বর যে একশো আট সেটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার কত রয়েছে দেখো সিক্সটি ফোর, চৌষট্টিকে যদি তোমরা ভাঙো তাহলে জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, বত্রিশ হলো, আবার জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, দুই একে দুই, এক আর দুই থাকলো বারো, ছয় দুগুণে বারো, আবার দেখো দুই দিয়ে যাবে, আট দুগুণে ষোলো, আবার জোড় সংখ্যা দুই দিয়ে যাবে, চার দুগুণে আট, চার মানে দুই ইন্টু দুই। চৌষট্টিকে যদি আমরা ভাঙছি তখন কত দুই পাচ্ছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছটা দুই। তাহলে দেখো দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, ছটা দুই হলো। তাহলে দেখো এই দুটো দুই মিলে আমাদের কি হচ্ছে দেখো দুইয়ের স্কোয়ার গুণিত এই দুটো দুই মিলে আমাদের একটা দুইয়ের স্কোয়ার গুণিত এই দুটো দুই মিলে আমাদের দুইয়ের স্কোয়ার। তাহলে দেখো বত্রিশকে যখন আমরা হচ্ছে বিশ্লেষণ করলাম তখন আমরা কি পেলাম দেখো সবগুলো স্কোয়ার হিসেবে হিসাবে পেলাম। যখন আমাদের স্কোয়ার হিসেবে থাকবে তখন আমরা কি বলবো যে যে সংখ্যাটা ছিল সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা। তো অতএব চৌষট্টি সিক্সটি ফোর সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা, একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এবার পরবর্তীকালে কি রয়েছে দেখো একশো বাষট্টি রয়েছে। তাহলে একশো বাষট্টিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করব। এটা কি জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমাদের কি হবে দুই দিয়ে যাবে। তাহলে দেখো এখানে কত রয়েছে এক রয়েছে, দুইয়ের থেকে ছোট, তাহলে আমি দুটোকে একসঙ্গে নেবো, আট দুগুণে ষোলো থাকছে কত এখানে দুই থাকছে, দুই একে দুই। এবার দেখো বিজোড় হয়ে গেল, বিজোড় যদি আমরা কি সংখ্যাগুলোকে দুই দিয়ে যাবে না তিন দিয়ে যদি যায়, যাওয়ার নিয়ম হচ্ছে সংখ্যাগুলোকে যোগ করবো, আট আর একে নয়, নয়কে আমাদের তিন দিয়ে ভাগ যাবে, তাহলে এটাকে আমাদের তিন দিয়ে ভাগ যাবে, তিন দুগুণে ছয়, দুই সাত, দুই আর একে একুশ, তিন সাতে একুশ। আবার দেখো তিন নয় আমাদের কত হচ্ছে সাতাশ, আবার দেখো তিন তিরিক্ষে নয়। তাহলে একশো বাষট্টিকে যখন আমরা ভাঙছি কী পাচ্ছি দেখো একটা দুই চারটে তিন, দুই গুণিত তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। তাহলে কি হচ্ছে আমাদের এই দুইটা এক্সট্রা থাকছে, এই এই তিনটে এই এই দুটো দুই তিন থেকে হচ্ছে আমরা একটা তিনের স্কোয়ার করে দিলাম, আবার গুণিত এই দুটো তিন থেকে আমরা তিনের স্কোয়ার করলাম, আর এই যেটা দুই ছিল এটা আমরা এক্সট্রা আমি এখানে লিখে দিলাম। তাহলে দেখো আমাদের এটা স্কোয়ার হিসাবে নেই, একটা কি রয়েছে বাড়তি রয়েছে, তাহলে আমাদের এটা পূর্ণবর্গ সংখ্যা নয়। অতএব একশো বাষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ নয়। একশো বাষট্টিকে কয় দিয়ে এই যে যেটা আমার এক্সট্রা থাকলো সেটাকে হচ্ছে ভাগ অথবা গুণ করলে একশো বাষট্টিকে দুই দিয়ে গুণ বা ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে দেখো এটা আমাদের হয়ে গেল। এর পরবর্তী কি রয়েছে দেখো একাশি, একাশি দেখো এখান থেকে ভাঙা হলো, একাশিকে কি তিন দিয়ে যাচ্ছে, তিন দিলে সাতাশ, তিন সাতাশ একাশি, তিন দিয়ে দাও তিন নয় সাতাশ, তিন তিরিক্ষে নয়। তাহলে একাশি সমান আমরা কি পেলাম দেখো চারটে তিন, তিন গুণিত তিন গুণিত তিন গুণিত তিন। তাহলে এই দুটো তিন মিলে আমাদের হচ্ছে যে সংখ্যাটা আমার ডবল থাকবে সেটাকে আমি স্কোয়ার করে দেবো। তাহলে তিনের স্কোয়ার গুণিত এটা তিন ডবল রয়েছে তিনের স্কোয়ার। তাহলে দেখো এই দুটো আমাদের কি রয়েছে স্কোয়ার হিসেবে রয়েছে, তাহলে আমাদের এটা পূর্ণবর্গ সংখ্যা। অতএব একাশি সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা। তাহলে দেখো নিজে করে আঠেরো দশমিক একের যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নিজে করে আঠেরো দশমিক দুইয়ের অঙ্কগুলোর দিকে কি রয়েছে। দেখো দুইয়ের এক নম্বর অঙ্ক বলেছে শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে ভাগ করলে সংখ্যাগুলি পূর্ণবর্গ সংখ্যা হবে, হিসেব করে দেখি। এখানে দেখো কি বলেছে, শুধু ভাগ করতে হবে, এখানে আর গুণ করতে হবে না। যে সংখ্যাটা আমাদের হচ্ছে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, বিশ্লেষণ করার পরে যেটা আমাদের এক্সট্রা থাকবে সেই সংখ্যাটা দিয়ে হচ্ছে আমরা লিখবো, ভাগ করলে হচ্ছে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। কিভাবে হলো সেটা কিন্তু আমি তোমাদের এখানে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এটা যদি তোমরা আরেকবার বুঝতে না পারো দেখে নেবে, তাহলে কিন্তু বুঝে যাবে। আর পরবর্তী দুই নম্বরে কি বলেছে, শূন্য ছাড়া কোন ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দিয়ে গুণ করলে নিম্নলিখিত সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা হবে দেখি। এখানে বলা হচ্ছে প্রথমকারগুলোকে শুধু ভাগ, নিচকারগুলোকে হচ্ছে শুধু গুণ করতে হবে। আঠেরো দশমিক একের যে অঙ্কগুলো ছিল সেটা কি হচ্ছে গুণ অথবা ভাগ দুটোই ছিল। এখানে প্রথমকারগুলো শুধু ভাগ, তাহলে যে সংখ্যাটা আমার এক্সট্রা থাকবে পূর্ণবর্গ করার সময় উৎপাদকে বিশ্লেষণ করার পরে সেই সংখ্যাটাতে ভাগ করলে আমরা লিখবো। তো প্রথমকার সংখ্যাটা কি রয়েছে দেখো, নিজে করে আঠেরো দশমিক দুই, নিজে করি আঠেরো দশমিক দুই এর এক নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, একের এ কত রয়েছে আটশো পঁয়তাল্লিশ। তাহলে আটশো পঁয়তাল্লিশকে আমরা কি করবো, উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে দেখো এখানে হচ্ছে আটশো পঁয়তাল্লিশের শেষে কত রয়েছে দেখো পাঁচ রয়েছে। যদি কোনো সংখ্যা শেষে পাঁচ অথবা শূন্য থাকে তাহলে সেই সংখ্যাটা আমাদের পাঁচ দিয়ে বিভাজ্য হয়। তাহলে পাঁচ দিয়ে যদি দাও তাহলে পাঁচ দেখো এটা পাঁচের থেকে বড়, তাহলে পাঁচ থেকে পাঁচ থাকলো কত, আট থেকে পাঁচ চলো তিন আর চারে চৌত্রিশ, পাঁচ ছয় তিরিশ থাকলো কত চার আর পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, একশো উনসত্তর আসছে। তোমাদের যদি স্কোয়ার মনে থাকে তাহলে একটা জিনিস মনে রাখবে, দেখো তেরো তেরো আমাদের একশো উনসত্তর হয়, তাহলে আমরা কি হচ্ছে একে যদি তেরো আর তেরো গুণ করি তাহলে কি হচ্ছে একশো উনসত্তর কিন্তু হয়ে যাচ্ছে। তা আটশো পঁয়তাল্লিশকে আমরা যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো তেরো গুণিত তেরো গুণিত পাঁচ, তাহলে কি হচ্ছে এই তেরো আর তেরো কি হচ্ছে তেরোর স্কোয়ার হলো ডবল রয়েছে গুণিত পাঁচ, তাহলে আমাদের এক্সট্রা কি থাকছে দেখো শুধু পাঁচ থাকছে। তাহলে আমাকে কি করতে হবে, যেটা আমাদের এক্সট্রা রয়েছে সেটা দিয়ে আমাকে ভাগ করলেই কিন্তু এটা আমাদের পূর্ণবর্গ হয়ে যাবে। যদি আমাদের ভাগ করে পূর্ণবর্গ হবে কিনা তোমরা যদি যাচাই করো তাহলে দেখো এই আটশো পঁয়তাল্লিশকে হচ্ছে পাঁচ দিয়ে ভাগ করে দাও, আটশো পঁয়তাল্লিশ আছে পাঁচ দিয়ে ভাগ করো, পাঁচ দিয়ে যদি ভাগ করো কত হচ্ছে দেখো পাঁচ থেকে পাঁচ, তিন হাজার চৌত্রিশ, পাঁচ ছয় তিরিশ, চার আর পাঁচ পাঁচ নয় পাঁচ, একশো উনসত্তর। ভাগ করার পর কত থাকছে দেখো একশো উনসত্তর। এই একশো উনসত্তর সমান কি তেরোর স্কোয়ার। তাহলে আমরা কি জানি যদি কোনো সংখ্যা স্কোয়ার হিসেবে থাকে সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা, তাহলে পাঁচ দিয়ে ভাগ করার পর যেটা থাকছে সেটা আমাদের পূর্ণবর্গ কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে অতএব দিব অতএব আটশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। আটশো পঁয়তাল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে।
তাহলে এ নম্বর অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব বি নম্বর অঙ্ক। বি নম্বর অঙ্ক কত রয়েছে দেখো চারশো পঞ্চাশ। তাহলে আমরা প্রথম কাজ করবো উৎপাদকে বিশ্লেষণ করবো। দেখো জোড় সংখ্যা তাহলে দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এক পাঁচে দশ, এক আট শূন্য দশ, পাঁচ দুগুণে দশ। তো শেষে পাঁচ রয়েছে, তাহলে আমাদের পাঁচ দিয়ে যাবে, চার পাঁচা কুড়ি থাকছে কত দুই আর পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো পাঁচ দিয়ে দাও, পাঁচ নয় পঁয়তাল্লিশ, তিন তিরিখে নয়। তাই চারশো পঁয়তাল্লিশকে যখন আমরা ভাঙছি কি হচ্ছে দেখো তিন, দুটো তিন, দুটো পাঁচ আর একটা দুই, তিন গুণিত তিন গুণিত পাঁচ গুণিত পাঁচ গুণিত দুই। তাহলে দেখো তিনের স্কোয়ার হলো, দুটো তিন রয়েছে দুটো পাঁচ রয়েছে, তার জন্য পাঁচের স্কোয়ার, মাঝে গুণ চিহ্ন রয়েছে, গুণ চিহ্ন, গুণিত কি রয়েছে দেখো দুই। তাহলে এক্সট্রা দুই আমাদের কি থাকছে, একটা দুই কিন্তু আমাদের এক্সট্রা পড়ে থাকছে। তাহলে যেটা আমাদের এক্সট্রা থাকবে তত দিয়ে আমাদেরকে কি করতে হবে, ভাগ করতে হবে, তাহলে কিন্তু আমাদের পূর্ণবর্গ হয়ে যাবে। তাহলে দেখো অতএব দিয়ে লিখবো, অতএব চারশো পঁয়তাল্লিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। চারশো পঁয়তাল্লিশকে চারশো পঁয়তাল্লিশ পঞ্চাশকে ক্ষুদ্রতম কি বলা হয়েছে বই দিকে লক্ষ্য করো, ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা, ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা দুই দিয়ে, দেখো দুই ব্র্যাকেটের ভিতরে রাখলাম বোঝার সুবিধার জন্য, এটা পাঁচ ছিল, দুই দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে দেখো দুই দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ হবে, সেটা কিন্তু আমরা লিখে দিলাম। এবার পরবর্তীকালে কি রয়েছে দেখো আঠেরো গুণিত ছয়, সি এ কত রয়েছে আঠেরো গুণিত ছয়। তাহলে আমরা আঠেরোকে উৎপাদকে বিশ্লেষণ করবো। আঠেরোকে যদি উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কত হচ্ছে দেখো দুই দিয়ে গেলে নয়, তিন তিরিখে নয়, আর ছয়কে যদি ভাঙি তাহলে দেখো কত হচ্ছে দুই আর তিন। তাহলে এখানে আমরা কি লিখবো আঠেরো গুণিত ছয় সমান কি লিখবো, আঠেরোকে ভাঙলে কি পেলাম দুই গুণিত তিন গুণিত তিন, আর ছয়কে যখন আমরা ভাঙছি কি পেলাম দেখো দুই গুণিত তিন। তাহলে এখানে আমরা লিখে দেবো দুই গুণিত তিন, কারণ কি রয়েছে দেখো আঠেরো ছয় গুণ হিসেবে রয়েছে, এগুলোকে আমরা গুণ হিসেবে পেয়ে গেলাম। তাহলে এই দুইয়ের সঙ্গে এই দুই আমার আচ্ছা তাহলে দুইয়ের স্কোয়ার হয়ে গেল, এই দুটো তিনের মিলে আমাদের কি হচ্ছে তিনের স্কোয়ার হয়ে গেল, একটা কি থাকছে তিন অবশিষ্ট থাকছে। তাহলে এটাও কিন্তু আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়, তাহলে এটাকে কয় দিয়ে গুণ করতে হবে তিন দিয়ে ভাগ করতে হবে, গুণ অথবা ভাগ, এখানে ভাগ বলেছে তার জন্য আমরা ভাগ লিখবো। অতএব আঠেরো গুণিত ছয় সংখ্যাটি পূর্ণবর্গ নয়। আঠেরো গুণিত ছয়কে তিন দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে আঠেরো গুণিত ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন যেহেতু অবশিষ্ট থাকছে, তিন দিয়ে ভাগ করলে পূর্ণবর্গ হবে। এবার দেখো ডি নম্বর অঙ্ক, ডি নম্বর অঙ্কতে কী রয়েছে দেখো পঁচিশ গুণিত পঁয়ত্রিশ। তাহলে পঁচিশকে যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচে আমাদের পঁচিশ, আর পঁয়ত্রিশকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো পাঁচ সাতে আমাদের পঁয়ত্রিশ। তাহলে পঁচিশ সমান কী হচ্ছে পাঁচ গুণিত পাঁচ, আর পঁয়ত্রিশ সমান কী হচ্ছে পাঁচ গুণিত সাত, তাহলে পাঁচ গুণিত সাত। এখান থেকে এই দুটো পাঁচ মিলে আমাদের পাঁচের স্কোয়ার হয়ে গেল। তাহলে আমাদের কি বাকি থাকছে একটা পাঁচ একটা সাত থাকছে। তাহলে দেখি এখানে কি থাকছে পাঁচ এবং সাত দুটোই থাকছে। যদি আমাদের এরকম হয় তখন আমরা কি করব, যে দুটো এক্সট্রা থাকছে সে দুটো দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো ভাগ করতে হবে, এখানে ভাগ রয়েছে তাহলে ভাগ করতে হবে। পাঁচের স্কোয়ার হলো, তাহলে এই সংখ্যাটি কি পূর্ণবর্গ? পূর্ণবর্গ নয়। তাহলে কয় দিয়ে এবার ভাগ করতে হবে, যে দুটো আমাদের এক্সট্রা থাকছে তাদের গুণফল, তাহলে পাঁচ গুণিত সাত সমান হচ্ছে কত পঁয়ত্রিশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো অতএব পঁচিশ গুণিত পঁয়ত্রিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পঁচিশ গুণিত পঁয়ত্রিশকে কত দিয়ে ভাগ করতে হবে? পাঁচ গুণিত সাত, পাঁচ গুণিত সাত সমান হচ্ছে পঁয়ত্রিশ দিয়ে ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে দেখো একের দাগে যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কগুলো কিন্তু অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব দুইয়ের দাগের অঙ্ক। দুইয়ের দাগের অঙ্ক কী রয়েছে দেখো সেম অঙ্ক রয়েছে, শুধু এবার গুণের জায়গায় আমরা কি করব ভাগ করব। এখানে যেরকম রয়েছে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, তারপর হচ্ছে যে সংখ্যাটা অবশিষ্ট থাকবে সেটাতে আমরা এখানে কি লিখেছি ভাগ বলেছে, ভাগের জায়গায় আমরা কি করব গুণ করব, গুণ লিখবো, তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে। তাহলে দেখো দুইয়ের এক নম্বর অঙ্ক কি রয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করো, দুইয়ের এ চারশো বত্রিশ, তাহলে চারশো বত্রিশকে আমরা কি করবো উৎপাদকে বিশ্লেষণ করবো। এটা আমাদের জোড় সংখ্যা, তাহলে দুই দিয়ে যাবে, দুই দিয়ে গেলে কত হচ্ছে দুই দুগুণে চার, দুই একে দুই, ছয় দুগুণে বারো। আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই একে দুই, এখানে দেখো এখানে এক থাকছে ষোলো, আমাকে দুটোকে একসঙ্গে নিতে হচ্ছে, তাহলে আমাকে মাঝে শূন্য নিতে হবে, একশো আট দুগুণে দুশো ষোলো, দুই দিয়ে গেলে পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, আবার দুই দিয়ে দাও সাতাশ দুগুণে চুয়ান্ন, আবার তিন দিয়ে দাও তিন নয় সাতাশ, তিন ত্রিখে নয়। তাহলে দেখো চারশো বত্রিশকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি তাহলে কত পাচ্ছি, একটা দুটো তিনটে চারটে দুই পাচ্ছি, তিনটে তিন পাচ্ছি, তাহলে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত দুই, তিনটে হচ্ছে তিন, তিন গুণিত তিন গুণিত তিন। তাহলে স্কোয়ার কি আসছে দেখো এই দুটো মিলে আমাদের দুইয়ের স্কোয়ার হয়ে গেল গুণিত, এই দুটো দুই মিলে আমাদের দুইয়ের স্কোয়ার হলো গুণিত, এই তিনটে তিন মিলে আমাদের তিনের স্কোয়ার হলো গুণিত তিন। আমাদের কি থাকছে একটা তিন অবশিষ্ট থাকছে। তাহলে এই সংখ্যাটাকে আমাকে কি করতে হবে, এই সংখ্যাটা আমাদের পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ করতে হলে কি করতে হবে তিন দিয়ে আমাকে এবার গুণ করতে হবে, যদি গুণ করি তাহলে আমাদের পূর্ণবর্গ সংখ্যা কিন্তু হয়ে যাবে।
একটা জিনিস মনে করো তিন দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে কিনা। দেখো তোমাদের একটি সংখ্যা, যে কোনো একটা সংখ্যা ধরো বললো যে সংখ্যাটা পূর্ণবর্গ নয় তাকে তিন দিয়ে গুণ করলে পূর্ণবর্গ হবে কিনা। যদি আমরা এই চারশো বত্রিশকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে কিন্তু আমাদের পূর্ণবর্গ অলরেডি হয়ে যাবে, কারণ যেটা আমাদের এক্সট্রা থাকবে সেটা দিয়ে গুণ অথবা ভাগ করো না কেন সেটা আমাদের পূর্ণবর্গ হবে। অতএব চারশো বত্রিশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। চারশো বত্রিশকে তিন দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে দেখো এ নম্বর অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার দেখো বি নম্বরে কি রয়েছে, বি নম্বর অঙ্কতে রয়েছে পাঁচশো অষ্টআশি। তাহলে পাঁচশো অষ্টআশিকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে দুই দিয়ে যাবে, দুই দুগুণে চার, এক আট আঠেরো, নয় দুগুণে আঠেরো, থাকছে কত মিলে গেল চার, চার দুগুণে আট থাকছে, চার দুগুণে আট। আবার দেখো জোড় সংখ্যা দুই দিয়ে যাচ্ছে, দুই একে দুই, চার দুগুণে আট, এক চার চোদ্দো, সাত সাত দুগুণে চোদ্দো, একশো সাতচল্লিশ হচ্ছে। এখানে কী হচ্ছে দেখো একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশকে কত দিয়ে যাবে? এখানে দেখো একশো সাতচল্লিশে সাত আর চার এগারো, একে বারো। যদি তিন দিয়ে যাওয়ার নিয়মকে এই তিন যে সংখ্যাগুলো থাকবে তাকে যোগ করবো, যোগ করার পরে যেটা থাকবে যোগফলটা যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে হচ্ছে আমাদের সংখ্যাটাও তিন দিয়ে ভাগ যাবে। তাহলে যোগ করো সাত আর চার এগারোকে বারো, বারোকে তিন দিয়ে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাটাকে আমার তিন দিয়ে ভাগ যাবে। তিন দিয়ে দাও, তিন চারে বারো থাকছে কত দুই আর সাথে সাতাশ, তিন নয় সাতাশ, উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ, অর্থাৎ পাঁচশো অষ্টআশি সমান কী পেলাম দেখো দুটো দুই পেলাম, তাহলে দুই গুণিত দুই কী পেলাম একটা তিন দুটো সাত, তাহলে সাত দুটো রয়েছে, সাত দুটো আগে লিখে দাও, আর একটা তিন রয়েছে তিনটা আমি লিখে দিলাম। তাহলে কী রয়েছে স্কোয়ার হিসেবে নিয়ে আসো, তাহলে এই দুটো দুই রয়েছে তাহলে দুইয়ের স্কোয়ার হলো গুণিত এই দুটো সাত রয়েছে তাহলে সাতের স্কোয়ার হলো গুণিত আমার তিন থাকলো এক্সট্রা। তাহলে তিন দিয়ে যদি আমরা এটাকে কী রয়েছে তিন এক্সট্রা রয়েছে, এটাকে তিন দিয়ে যদি গুণ করো তাহলে পূর্ণবর্গ হবে কিনা দেখো। আর একটা নিয়ম দেখো, যদি তিন দিয়ে গুণ করো এখানে যদি আরেকটা তিন গুণ করে দাও তাহলে কি হচ্ছে এই তিন আর তিন মিলে কি হয়ে যাচ্ছে তিনের স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে কি হলো আমাদের সবগুলোকে যদি স্কোয়ার হয়ে যায় তখন আমাদের পূর্ণবর্গ হয়। তাহলে তিন দিয়ে গুণ করলে আমাদের কি হয়ে যাবে পূর্ণবর্গ কিন্তু হয়ে যাবে। অতএব পাঁচশো অষ্টআশি সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পাঁচশো অষ্টআশিকে কত দিয়ে রয়েছে তিন রয়েছে, তাহলে তিন দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে বি নম্বর আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর কত রয়েছে দেখো পঁচিশ গুণিত কুড়ি। তাহলে পঁচিশকে আমরা ভেঙে নেবো, পঁচিশ পাঁচ পাঁচে পঁচিশ, কুড়িকে যদি আমরা ভাঙি তাহলে কত হচ্ছে দুই দিয়ে দাও দশ দুগুণে কুড়ি, আবার দুই দিয়ে দাও পাঁচ দুগুণে দশ। তাহলে পঁচিশকে ভাঙলে আমরা কী পেলাম দুটো পাঁচ, তাহলে পাঁচ গুণিত পাঁচ। কুড়িকে ভেঙে কী পেলাম দুটো দুই একটা পাঁচ, দুই গুণিত দুই গুণিত পাঁচ। তাহলে দেখো দুটো পাঁচ রয়েছে, তাহলে আমাদের কী হচ্ছে পাঁচের স্কোয়ার গুণিত দুটো দুই থেকে আমাদের দুইয়ের স্কোয়ার, একটা হচ্ছে পাঁচ আমাদের অবশিষ্ট থাকলো। তাহলে এটা আমাদের কি পূর্ণবর্গ নয়, কয় দিয়ে গুণ করতে হবে পাঁচ দিয়ে, এক পাঁচ এক্সট্রা রয়েছে তাহলে পাঁচ দিয়ে আমাকে গুণ করতে হবে। অতএব পঁচিশ ইন্টু কুড়ি সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পঁচিশ ইন্টু কুড়িকে পাঁচ দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে। তাহলে সি আমাদের হয়ে গেল। এবার আমরা দেখে নেব ডি অঙ্ক, অর্থাৎ আজকের শেষ অঙ্ক। ডি অঙ্কতে কী রয়েছে দেখো চব্বিশ গুণিত আঠাশ। তো চব্বিশ আর আঠাশকে আমরা হচ্ছে প্রথমে ভেঙে নেব। চব্বিশকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে দেখো দুই দিয়ে যাচ্ছে জোড় সংখ্যা বারো দুগুণে চব্বিশ, আবার দুই দিয়ে যাচ্ছে ছয় দুগুণে বারো, আবার দুই দিয়ে যাচ্ছে তিন দুগুণে ছয়, কত হচ্ছে আঠাশ। আঠাশকে যদি ভাঙি তাহলে দুই দিয়ে যাচ্ছে সাত দুগুণে চোদ্দো দুগুণে আঠাশ, আবার দুই দিয়ে যাচ্ছে সাত। তাহলে চব্বিশকে ভেঙে কী পেলাম তিনটে দুই আর একটা তিন, তাহলে দুই গুণিত দুই গুণিত দুই গুণিত তিন। আঠাশকে ভেঙে আমরা কী পেলাম দেখো আঠাশকে ভেঙে পেলাম দুটো দুই, তাহলে গুণিত দুই গুণিত দুই আর একটা হচ্ছে সাত। এরকম আমাদের হলো। এবার এটাকে থেকে আমরা হচ্ছে কি করবো স্কোয়ার ফর্মে নিয়ে আসবো। এই দুটো দুই থেকে আমাদের কি হচ্ছে দুইয়ের স্কোয়ার গুণিত এ একটা দুই, এ একটা দুই থেকে আমাদের কি হচ্ছে দুইয়ের স্কোয়ার। এখানে দেখো কি থাকছে এই দুটো দুই, এ একটা দুই, এ একটা দুই আমাদের হয়ে গেল। এখানে দুই আমাদের একটা থাকছে, এখানে তিনও একটা থাকছে, এখানে সাতও একটা থাকছে। লিখে দাও দুই গুণিত তিন গুণিত সাত। যদি এরকম থাকে তাহলে আমরা কি করব, যে সংখ্যাগুলো এক্সট্রা থাকছে সেগুলোকে আমরা হচ্ছে গুণ করতে হবে। গুণ করে যেটা পাবো সেই সংখ্যা দিয়ে হচ্ছে আমাদের গুণ করলে কিন্তু আমাদের উত্তরটা হয়ে যাবে। তাহলে এই এই তিনটেকে যদি গুণ করি তাহলে কত হচ্ছে দেখো সাত তিন সাত একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। তাহলে এই সংখ্যাটাকে যদি আমরা বিয়াল্লিশ দিয়ে গুণ করি তাহলে যে গুণফলটা পাবো সেটা আমাদের পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে অতএব চব্বিশ গুণিত আঠাশ সংখ্যাটি পূর্ণবর্গ নয়। চব্বিশ গুণিত আঠাশ সংখ্যাটিকে কত দিয়ে গুণ করতে হবে? দুই গুণিত তিন গুণিত সাত। এদের গুণফল কত হচ্ছে দেখো, তিন সাত একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে, পূর্ণবর্গ হবে। তাহলে দেখো আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদের নিজে করি আঠেরো দশমিক এক এবং আঠেরো দশমিক দুইয়ের যে অঙ্কগুলি ছিল সেই সব অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।